তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ইসলামপুর লায়নটা লিফটের সেভেন টপ এইট কালেকশন। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি অনেক কাস্টমারই মূলত আসছে। এই দেখেন, হ্যাঁ, কাস্টমার এইভাবে দেখে শুনে বেছে আপনারা থ্রি পিস নেওয়ার অপশন আছে। এই দেখেন, এগুলো সব দেখানো হয়ে গেছে হয়তো বা, দেখেন হিজিবিজি এইভাবে মূলত চেক করে, চেক করতে করতে অনেক দশটা চেক করে একটা নেয়। তো অলরেডি এই যে এই ভাইয়া চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আসছে, সে এটা এটা নিয়েছে, এটা নিয়েছে দেখেন। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
চট্টগ্রাম সীতাকুণ্ড আসছি কাপড় কিনবার লাই।
কেন আসছেন এখানে? এটা নিচ্ছেন?
জি, ইন্ডিয়ান জামা।
কয় হাজার টাকা আজকে প্রোডাক্ট নিয়েছেন?
এখানে বিয়াল্লিশ হাজার, আপনার বিয়াল্লিশ হাজার চারশো টাকার।
বিয়াল্লিশ হাজার চারশো টাকা প্রোডাক্ট নিয়েছেন?
জি,
মাশাআল্লাহ, তাদের ব্যবহারটা কেমন?
খুব ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। শুধু বিস্কুটই খাওয়াইছে, আর কিছু খাওয়াই নাই নাকি?
না, আর কিছু দেয় না, খালি কেক খাওয়াইছি।
আচ্ছা, কন্টিনিউ আসেন এখানে। আপনি তো আচ্ছা, আপনি তো মনে হয় ব্যবসায়ী, এখানে আপনার দোকান আছে না?
জি, গেছে বছর আসছি আমি। জি না, আমার ওয়াইফে বিক্রি করে এগুলো
অনলাইনে বিক্রি করে?
অনলাইনে না, আমার ওয়াইফে ঘর থেকে ইয়া ঘরে বিক্রি করে, সবাই আসি নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই জন্য এই জন্য এখান থেকে নিতে আসছেন। আচ্ছা, কালেকশন কেমন পেলেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি।
ভালো হয়েছে না?
জি, খুশি।
খুশি? ওকে ওকে, thank. বন্ধুরা, আমরা শুনলাম অলরেডি এক কাস্টমার কি বললো, অলরেডি সে অনেক দূর থেকে চলে আসছে, আরেকজন দেখতে পাচ্ছে, এই দেখেন। আমি তার পিছ থেকে শর্ট নিচ্ছি, পারমিশন ছাড়া আসলে ভিডিও করা করছি আমি। তো যারা বিশেষ করে এখানে আসবেন, আপনারা এইভাবে দেখে শুনে বেছে তারপরে চেক করে নেবেন। এই দেখেন কিভাবে চেক করছে, দেখেন কাস্টমার অলরেডি চলে আসছে। তো আপনাদের যেই মেসেজটা দিতে চাচ্ছি আজকের ভিডিও দ্বারা, তো আপনারা ইসলামপুর লায়নটা লিফটের সেভেনে আসবেন, এইভাবে দেখে শুনে বেছে এইভাবে এই দেখেন, এই দেখেন কত অলরেডি দেখছে, দেখেন আওলা জোলা দেখছেন আপনারা, এভাবে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তারপরে নেবেন, যদি ভালো না লাগে নেওয়া দরকার নেই আপনার। ওকে বন্ধুরা, তো দেখেন অলরেডি বিক্রি হয়েছে। ভাই, এটা কোথায় যাবে?
ইয়া ধামরাই।
ধামরাই যাচ্ছে না? এর দুই বস্তা দেখতে পাচ্ছি, একজনের নিচে দুই লাখ টাকা নিচে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে,
জি, আমরা সম্পূর্ণ হোলসেল ভাই, যারা খুচরা তারা ফোন দিবেন না ভাই আমাদের।
আচ্ছা।